আজ আমি এক ভয়ঙ্কর শয়তানের গল্প বলবো না বানাই বলবো না প্রমাণ সহকারেই বলব এই শয়তানি যারা করে তারা কিন্তু সমাজের সবচেয়ে সম্মানিত মানুষ তারা কিভাবে কোন ঘটনা দিয়ে কী ন্যারেটিভ তৈরি করে কারা করে কিভাবে করে সেই অন্ধকার ক্ষমতার কারাকারির গল্প বলবো অনেকের শুনে খুব খারাপ লাগতে পারে অবাক হইতে পারেন কিন্তু অকাট্য প্রমাণ আর কার্যকারণ দিয়া আমি সেই ষড়যন্ত্রকে আজকে উন্মোচিত করব আপনাদেরকে সাথে নিয়ে আপনারা জানবেন আমরা এক ভয়ঙ্কর ষড়যন্ত্রকে গতকাল রুখে দিছি আমাদের অনেকগুলো ঘটনা দেখতে হবে আর মিলাতে হবে সেইগুলো একসাথে আসেন এক বুদ্ধিভিত্তিক আসেন শুরু করি জাতিসংঘের মহাসচিব আসলেন আমরা জানি উনার আসার কি গুরুত্ব সেটাও আমরা জানি কিন্তু হঠাৎ করিয়া বাংলাদেশের অনলাইন সরগরম হয়ে উঠলো কিনিয়া ধর্ষণের মনে হলো বাংলাদেশে ছিলই না। গেছে প্রফেসর ইউনুসের সরকার দেশ চালাইতে পারতেছে না প্রফেসর উন্নসের আমলে সব পুরুষ ধর্ষক হইয়া গেছে ধ্বজভঙ্গ যাদের ছিল তারাও এখন ভালো হইয়া গেছে আর তারা সব ঝ্যাপে পড়িচ্ছে মায়াদের উপরে তাই না রাস্তায় রাস্তায় নাটক হচ্ছে দেখেন শুধু এটা না আরো দেখেন আপনারা মনে করেন তো আগে কখনো এরকম দেখেছেন মরুবৃদ জিজ্ঞেস করেন দেখেন নাই তার মানে ধর্ষণ প্রচুর বাড়িছে প্রফেসর আমলে তাই না তাই তো মনে হচ্ছে তাই না আসেন দেখি তথ্য কি বলে বাংলাদেশে জানুয়ারি ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে এই দুই মাসের নির্যাতিত নারী দুইশো চুরানব্বই নির্যাতিত ছিয়ানব্বই জন এর মধ্যে জন শিশু মানে এক মাসে জন শিশু ধর্ষণের শিকার হয়েছে খুবই দুঃখজনক ডেটা আমাদের সকলের সমবেদনা আমরা পুরা জাতি এই জন্যে লজ্জিত আসেন এইবার আমরা আমাদের প্রিয় কাডাল রানীর আমলের ডেটা দেখি দুই হাজার তেইশ সালে আট মাসে ধর্ষণের শিকার চারশো তিরানব্বই জন শিশু রহস্যজনকভাবে মৃত্যু হয়েছে সাতচল্লিশ জন কন্যা শিশু ওই রহস্যজনক মৃত্যুর সংখ্যাকে যুক্ত করলে আট মাসে পাঁচশো চল্লিশ জন শিশু ধর্ষণের শিকার হয়েছে মানে মাসে প্রায় শিশু ধর্ষণের শিকার হইতো সেই সময় সেই সময় শিকার হইতো যখন বাংলাদেশ পুষ্পে ভরা ছিল তাহলে এখন কেন বামেরা খেপে উঠল দেখেন কিভাবে বামেরা খেপে উঠছে দেখেন কিভাবে পুলিশের উপরে উস্কানি ছাড়াই লাঠি সুরে মারতেছে দেখেছেন এই যে জামা ছিঁড়ে দিচ্ছে মারতেছে এটা হলো পুলিশ এবার দেখেন রোজা রাখা পুলিশকে কিভাবে মারিছে পুলিশটা দেখে এত মায়া লাগিছে বলতেছে যে আমি তো রোজা আছি আমি এখন হসপিটালে গেলে তোমার রোজা ভেঙে যাবে আমাকে ওষুধ দিবে কি মায়া লাগতেছে দেখেন এ কিভাবে মারছে তাকে দেখেন এ বামেরা মারছে একজন অতিরিক্ত আসি আমার বুক মেরা লাথি মারছে একবার বুক বরাবর হঠাৎ করে ভিসন দেখেছি লাথি মেরা শুরু করে ভিষন দেখে আমরা তাদেরকে না মেরে আমরা এমনে বারবার বাধা দিচ্ছি আর কি হাত দিয়ে লাল লাল লাঠি দিয়ে আমরা বাধা দিচ্ছি আপনারা আসেন হঠাৎ করে লাথি আমি রোজা রাখছি রোজা ভাঙা যাবে না এখন হাসপাতালের জন্য যাচ্ছি কেন বামেরা এখন আর কিউলি সয়ে উঠলো আসেন এটা বুঝে দেখি সরকারের সাফল্য দেখা যায় মাত্র চারটা জিনিসে অর্থনৈতিক পরিস্থিতি মানে আপনার খাবার টাবারের দাম কেমন জিনিসপত্রের দাম কেমন দাম কমিছে জিনিসের কমিছে তাই না সবুজ টিক চিহ্ন দেন এডিটার সাহেব দুর্নীতি এটা দেখে দুর্নীতি করে এই সরকার তার শত্রুরাও বলতে পারবে দুর্নীতি করে না এইখানেও সবুজ মার্ক টিক দেন তিন নাম্বার জনগণের আস্থা আছে কি না মানে যেটা ভোট টোট দিয়ে তৈরি হয় এই সরকার যদিও ভোটে আসেনি কিন্তু তারপরে তো জনগণের আস্থা আছে না তাই না আছে অবশ্যই আছে টিক মার্ক দেন মার্শাল্লাহ বাকি থাকলো কি স্যান নাম্বার সেন নাম্বার কি অপরাধ প্রবণতা এইখানে আমরা কোশ্চেন মার্ক দিয়ে রাখি এডিটার সাহেব এটা এখনো পর্যন্ত আমরা ঠিক চিহ্ন দিতে পারতেছি না অপরাধের মধ্যে বিশেষ করে বা ধর্ষণের ঘটনা সরকারের উপরে আস্থা কমায় দেয় সরকারের জনসমর্থন কমে যায় এগুলো আমার বানানো কথা না এগুলো অসংখ্য গবেষণায় প্রমাণিত তাহলে সরকারকে বাম্বুদার সবচেয়ে কার্যকর কৌশল কি আপনি যদি হাসিনা হইতেন কি করতেন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ সেটা দেখানোর চেষ্টা করতেন যত না খারাপ তার বেশি দেখানোর চেষ্টা করতেন তাই না পারলেন নিজের ট্যাকে দিয়ে অপরাধীর সাথে চুক্তি করে খুন খারাপই দশ্যুতা করতেন তাই না আওয়াম লীগ তো ছয়শো ডাকাতকে ভাড়া করিস তাই না মনে আছে না ধরেন ঢাকা শহরে তো কয়েকশো মাস্তান আছে তাই না আমি এর মধ্যে দুইশো মাস্তানকে আলাদা করে কথা বলতাম আর আপনারা রাজনীতি করলে চিনবেন সবাইকে কে কি কইরা খায় কে মাস্তানি করে কার শত্রু কে এগুলো সবই জানতেন একজনকে ডেকে কইতাম যে এই এদিকে এদিকে তোরা তো ওই খায়া দিতে চায় তাই না ওই কবি হ ভাই তাই তো তো শত্রুর তো শেষ রাখতে নাই বুঝিস না আমি তো তো অনেক পছন্দ করি খাইয়া দে খাইয়া দে হ্যাঁ খাইয়া দিয়া দুই মাস ঘুরে হয় ব্যাংককে আমি টাকা পয়সা দিতেছি টিকিট টিকিট করে দিতেছি আরে টাকাটা রাখ আমি সামাল দিতেছি লাগাই দিতাম খুনা খুনি শিখে শিখে দিচ্ছি না সব টেকনি এটা রিস্কি টাইম লাগে অনেক টাকা লাগে এটা রিসোর্স ইন ইনটেন্সিভ জ্ঞানজাম হাসিনার জন্য ডাল ভাত তবে আমাকে দিলে আমি টেনশনে হার্ট অ্যাটাক করলাম ইনি যদিও জানি ক্যান করে করে এটা সংখ্যায় অনেক করতে হয় এই কাজ আবার মাঠে পুলিশ থাকে এজেন্সি থাকে ইউনিফরমার থাকে ফাঁস হইয়া যাইতে পারে এ পরিকল্পনা তাহলে তো বা মারা সারা আর ধরেন বরগুনায় দুইটা খুন হইল ঢাকায় সাপ পড়বে পড়বে না তবে এজেন্সিগুলো এই খেলা কলে খেলে সাতটা সরকার এইভাবে ফেলাইছিল এজেন্সি আমি ঘটনা জানি শুনেছি মানে যাদেরকে দিয়ে করিছিল, তাদের কাছেই শুনেছি একদিন গল্পটা কমুনি কিন্তু যাই হোক যেটা কোনো রিস্ক নাই সংখ্যায় অনেক লাগে না একটা হইলেই চলে একটা জায়গা মতো দেশের যে কোনো প্রান্তে হইলে হয় সেটা হইতেছে ধর্ষণ এইটাকে ঠিক মতো রান্না করতে পারলে কে লাফতে সরকার পড়ে যাবে সরকার এটা থেকেই তো পারবে না কাজটা তো একজন মানুষ করে ঘরের মধ্যে কেউ জানে না যে কাজ করতে যাইতেছে কারোর সাথে তো এটা কোয়া যায় না যে আমি কলে করতে যাইতেছি প্রফেসর ইউনিশের জায়গায় সে খানারে বসাই দিল সেও ঠেকাইতে পারবে না এটা এই কাজটায় হাসিনার দল মাস্টার পোস্ট ডক্টরেট করা সে এইটাকে পলিটিসাইজ করে উইপেনাইজ করে ধর্ষণকে তার ক্ষমতায় যাওয়ার অস্ত্র হিসেবে ব্যবহার করে আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা কবে দাদা আপনি আওয়ামী লীগদের দেখতে পারেন না তাই এই কথা বলেন খারান খারান আপনার মুরুব্বীদেরকে একটু জিজ্ঞেস করেন এই ঘটনা আপনি দেখেননি সেজন্যে সেজন্য কোয়া দিতে হচ্ছে আপনাদের পুরানো একটা ইতিহাসের গল্প বলি উনিশশো পঁচানব্বই সালের চব্বিশে আগস্ট দিনাজপুরের দশ মাইল এলাকায় ১৬ বছর বয়সী কিশোর ইয়াসমিন তাকে পুলিশ সদস্যরা পুলিশ ভ্যানে নেয় এবং তারপরে গণধর্ষণের পরে হত্যা করে এই ঘটনার পর পুলিশ প্রথমে লাশটাকে অজ্ঞাত পরিচয় হিসেবে চিহ্নিত করে তরিঘরি করে ময়নাতদন্ত এবং দাফনের ব্যবস্থা করে তারপরে শুরু হয় দিনাজপুরে প্রচণ্ড বিক্ষোভ তারপরে সারা দেশে বিক্ষোভ পাঁচ দিন পর এই মরদেহ কবর থেকে তুলে আবার পুনরায় তদন্ত করা হয় মামলা দায়ের হয় এই আন্দোলন দেশব্যাপী সরাই পরে বিশাল একটা গ্যাঞ্জাম হয় এটা দেশব্যাপী ছড়ায় দেখে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ তখন বিএনপি ক্ষমতায় দিনাজপুরে কারফিউ দিতে হয় থানা আক্রমণ হয় চারজন মারা যায় ইয়াসমিন ধর্ষণ মামলা কেন এত সেনসেশনাল হয়ে ওঠে এটা একটু বুঝে দেখি সব অনেক তো ধর্ষণ হয় সবগুলো সেন্সেশনাল এটা কেন সেন্সেশনাল হইল কেন হইল আসেন এটা বুঝে দেখি দিনাজপুর কার এলাকা এটা আওয়ামী এলাকা চিরদিনের জন্য উনিশশো একানব্বই খালেদা যায় ক্ষমতায় কিন্তু দিনাজপুরের ছয়টা আসনের মধ্যে পাঁচটা আওয়ামী একটা জামাতের বিএনপি শূন্য আচ্ছা বলেন তো প্রশাসন পুলিশ এইসব ওই সময় দিনাজপুরে কারা বিএনপির লোকেরা যাবে যাবে না সব আওয়ামী লোক সব ওরা আওয়ামী যে পুলিশ ধর্ষণ করছিল ওরা আওয়ামী লীগ ছিল কেন বলতেছি এই কে সেন্সেশনাল হয়ে ঘটে দুইটা কারণে এক ময়না তদন্ত প্রতিবেদনে ধর্ষণের প্রমাণ সম্পর্কে স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায় না বলে এটা ধর্ষণ হয়নি আর পুলিশ বলে যে ইয়াসমিন ছিল পতিতা এই দুইটা ঘটনার সারা বাংলাদেশের মানুষকে জ্বালায় দেয় যেই ডাক্তার ময়না তদন্ত করছিল তার নাম ডাক্তার মহসিন সাবেক ছাত্র ইউনিয়ন রাশিয়া মেডিকেলের ছাত্র আমি যখন ফার্স্ট ইয়ারে সে তখন ফাইনাল ইয়ারে ডাক্তারের নামে আলামত লুকানোর মামলা হয়েছিল ছিয়ানব্বই হাসিনা ক্ষমতা এসে ডাক্তারের খালাস করে দেয় ইয়াসমিনের কেসে সাজা হয় পুলিশের ফাঁসিও হয় কি জন্যে হয় জানেন সাজা কি জন্যে হয় ধর্ষণের দায় না হত্যার দায় মামলার কাগজ উঠে দেখতে পারেন আমি মিজা কথা কইতেছি না ফাঁসি কার্যকর করে খালেদা জিয়া দুই সালে উনিশশো ছিয়ানব্বইয়ে হাসিনার মূল ক্যাম্পেইন ছিল মা বোনদের ইজ্জত রক্ষায় ব্যর্থ বিএনপির বিরুদ্ধে ব্যালটে রায় দিন হাসিনা জিতে তো আমি লিগ ইয়াসমিন তো ধর্ষিতা হয় নাই তুই তো ছেড়ে দিসু ডাক্তারকে কাগজ কলমে তো তাই ইয়াসমিন স্তম্ভ করে কে সিপিবির মহিলা উই মহিলা পরিষদ দেখেছেন একইভাবে আসিয়ার ধর্ষণ এবং মৃত্যুকে উইপনাইজ করতেছে আমলিক করতেছে এই সিপিবি ছাত্র ইউনিয়ন এদেরকে দিয়া ধর্ষককে গ্রেপ্তার করছে দ্রুত বিচারের জন্য মামলা করছে মামের আর কি চায় ওরা বলুক আর কি চায় বলতে পারবে না আসিয়ার ধর্ষণ কেন হইল এমন তো আসিয়ার মারে আর বাবারে ধরতে লা হয় যে কেন ওই মায়ারে বিয়া দিছো কেন ওই বাসায় আসিয়ার বোনের স্টেটমেন্ট শুনেছেন শুনেন আমার শাশুড়ি মনে আমার খাবারের ভিতরে ঘুমের দিছিল মার বোনের ঘটনা সেটা আমাদের শ্বশুরবাড়ির সবাই জড়িত তাদের সবারই যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয় পড়ছিল মানে পেছন থেকে যে দাঁড়ায় ধরেছিল আমি বাড়িতে দাঁড়াইছিলাম এবং ওখানেও জানাইছিলাম কিন্তু ওখানে কেউই আমার কথা বিশ্বাস করেনি বাড়িতে জানাইছিলাম আব্বো মা আবার আমার পুজো আবার দিয়ে পড়াইছিল। আমি অনেক ভয় পাইছিলাম এর জন্য আমার বোনরা আমার সাথে দিছিল তো আমি জানতাম না যে আমার বোন আমার সাথে গেলে তার সাথে এরকম হবে না আত্মীয় বেলা হচ্ছে আমরা তিনজন ঘুমাই ছিলাম দরজা দিয়ে ঘুমাই তারপরে ছিলাম আটটার পর আমার আমার খাবারের ভিতরে আমি কিছু ঠিক পাই না খোঁজরের একটু মানে সকাল আর একটু আগে উঠছি উঠে দেখি যে ফুলের পড়ে রয়েছে আর হচ্ছে দরজা খোলা তারপরে আমি বাথরুমতে আইছি আসি ওরে উঠেছি দরজা দিয়েছি দরজা দিয়ে উঠে ঘাটের পরে রাখছি কোনো ঘুমাই গেছিল নাকি অজ্ঞান হয়ে গেছিল জানিনা কিন্তু নড়াচলাগিয়ে উঠছিল উঠে আমার অনেক কষ্ট হচ্ছে আর জ্বালা ফোরা করতেছে তো আমি ভাবছি ফুল পরে রয়েছে তার জন্য রেরাম রাম লাগতেছে তারপরে আমি ওরে খুশি তুই চুপ করে ঘুমাই পর তারপরে ঘুমাই পড়ছিলাম আর ওর কি হয়েছিল তা তো আমি অত খেয়াল করিনি ওরা লাইট ছিল না গোলাই টোলাই দাগ টাক এসব তারপরে ভোরে উঠে ও এরম কাঁদতেছে আর হচ্ছে উম বেগে বেগে নিঃশ্বাস নিচ্ছে আর হাত পা কেও রাধা যাচ্ছে গাল যা উঠছিল এরপর আমি ওর কাছে শুনছি যে তুই রাত্রে এরম করলি আবার এখন ও করতেছিস তোর কি সমস্যা তারপরে ও বললো যে সবাই আমার সাথে এরম করছে ভাইয়া আসছে দরজা খুলে দিচ্ছে তা আমি বুঝছি যে তোর সাথে এরম করলো তা আমি তো টের পেলাম না করলে যা আমার ঘরের থেকে বাইরে নিয়ে গেছিলো মনে করেন যে ও প্রে মারাই গেছে মনে করছিল যে ও মরেই গেছে জন্যই মনে হয় ওরা না কেউ টের পাইছিলো এর জন্যই ছাড়ছে ওর খালি পেটে নিঃশ্বাস আছে আর গলা দিয়ে ঘা হয়ে গেছে মনে করুন ও যতটুকু কষ্ট পাইছে তাকে তো ফাঁসি দিলে তো কমই স্বাস্থ্য তাকে সবার জন্য ফাঁসি হয় আর বলেন তো এটা কি কোহেরেন স্টেটমেন্ট খুব সম্ভাবনা আছে আজকে আর বোন পার্ট অফ দা ক্রাইম কেন এটা শোনে ধর্ষণ হয়েছে আপনি তো এখানে ছিলেন ছিলেন না যেদিন ধর্ষণ হয়েছে সেদিন নিয়ে আপনি কিছু কথা বলছেন টেলিভিশনের সামনে আমরা দেখেছি সারা বাংলাদেশের লোক দেখছে তো আপনি বলছেন একবার বলতেছেন যে আমি ওয়াশরুমে গেছিলাম

আপনি আসিয়ার বোন আপনি ওইখানে ওই দিন ছিলেন এক ঘরের ভিতর আপনার কথা মানে আপনি যা বলবেন সেটাই হবে এই জন্য আপনাকে ঘরে কিছু খাওয়াই থাকে আপনি বলবেন আমাকে ঘুমের খাওয়াই দেখছি আমি কিছুই জানি না আমি সকালে উঠে দেখছি এটা কিন্তু আপনি যদি বলেন যে রাত আড়াইটার সময় হয়েছে আমি তাহলে তো হবে না আপনার কথা শোনার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ অপেক্ষায় আছে যে আপনি আসলে যেখানে ছিলেন আপনি যেহেতু বোন আপনার বাড়ি যাই হয়েছে ধর্ষণটা সেহেতু আপনি তো মানে জায়গায় ঘুরেছিলেন আপনি যা বলবেন সেটাই হবে কিন্তু আপনি যদি এরকম ভুলভাল কথা বলেন তাহলে আলাদা বক্তব্য আমাদের এখানে যা দেখে না টোটাল এই কিন্তু আপনি তো মাগুরা নিউজ আছেন না আমি আসি মাগুরা নিউজ আমি দৈনিক ঘরে ডেকে তাদের সাথে মিল না রাখে আসলে আপনার আপন বোন বিষয়টা সেইভাবেই আসলে বলতে হবে আর এখানে যে আপনি আপনার স্বামীরে বাঁচাই দিলেন বা আপনার শ্বশুরে বাঁচায় দিলেন এরকম না কিন্তু এতটা সহজ হবে না কিন্তু

আপনাকে কিছু সবাই তো আপনি বলেন আমার খাওয়া হয়েছে আমি কিছুই জানি না সকালে উঠে থেকেছি আমি এই অবস্থা কিন্তু আপনি যদি টাইম উল্টো পাল্টা বলেন তখন তো মনে করেন আমার আমাদের বাংলাদেশের লোক আপনি সকালে আপনার ঘুম ভাঙ ছিল কয়টাই মানে যখন আপনি দেখছেন আপনার বোন তখন কোথায় ছিল আপনি যে আটটার সময় ঘুমাইছেন তারপরে কি আপনার ঘুম ছেড়ে খার পরে ভেঙেছে তার ভিতরে আপনি কিছুই জানেন না আপনি সুন্দর করে এখন যখন বললেন কিন্তু মাঝের যে কথাগুলো বলেছেন এগুলো তো আসলে আপনি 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 রিল্যাক্স আপনি রিল্যাক্স আপনি রিল্যাক্স আপনি রিল্যাক্স বলেন এই আপনার ভাই এগুলো আপনার ভাই আমরা আপনার বোন আসি আমার বোন আসি আমাদের বোন আমি নিজে রাখবেন আসি আপনি আপনি যদি এই কথা উল্টো বলেন আমরা বাংলাদেশের লোক তো ডিপ্রেশনে চলে যাচ্ছি আপনার কথায় রাত্রে আপনার ঘুমের ওষুধ খা খাওয়াই দিছে এ খাওয়াইছে আপনার কে মনে হয় কে খাওয়াইছে আপনার ঘুমের ওষুধ আপনার শ্বশুর না আপনার স্বামী শাশুড়ি না আপনার শাশুড়ি খাওয়ার সময় তো আমার শাশুড়ি আচ্ছা তা আপনার কি মনে হয় আপনার যেহেতু আপনি ওই বাড়িতে আপনার সংসার করছেন আপনার মনে হয় কে খাওয়াইছে আপনাকে মানে আপনার শাশুড়ি না আপনার শ্বশুর হতে পারে আমার শাশুড়ি শ্বশুর তো খাওয়ার সময় থাকে আমার শাশুড়ি আপনার আপনার কি মনে হচ্ছে আপনার এই ঘুমের ওষুধ আপনার শাশুড়ি খাওয়াইয়েছে

আপনার শ্বশুরের বা আপনার শাশুড়ির আপনার সাথে কোনো কিছু রাগারাগি বা কোনো কিছু আছে নাকি বা কোনো টাকা পয়সা চাইছিল দেননি এরকম একটা ক্ষোভ বা রাগ এরকম কিছু আছে নাকি যে আপনার সাথে আমরা কাজ করতে জ্ঞান <speaking in foreign language>

দৰ্জা এটাই ওলাই উঠিছিল ঢুলিয়ে পাইছে তাৰ পৰা ৰাখিছে গেৰা নালাগিছিলো না ঘুমাই পৰিছিলোঁ জানি নাই কিন্তু নাৰা চাৰা লগাৰ কাৰণে উঠি আহিছিলোঁ উঠি কৈছে তাৰপৰা আমাৰ কষ্ট কৰিছোঁ ফুলৰ পৰা পৰিছিল তাৰপৰা ঘুমাইছিলো না কি জানি নাই আমি কৈছোঁ চুপ কৰি ঘোমাই পৰ তাৰপৰা আমি ঘুমাই গৈছিলোঁ ঢোকালে ভৰি ছয়টাৰ দি অৱশ্যে কান্দিছিলোঁ আৰু বেগে বেগে নিশ্বাস নিছিলোঁ তাৰপৰা আমি কৈছোঁ কি কি হৈছে দৌৰ কান্দিছিলে ৰাখিলেও

মাঝের কথা বলে আপনার এক্সট্রা বলার দরকার নেই বললে আমরা বিভ্রান্তি হয়ে যাই ঠিক আছে দেখ এখন বুঝলেন তো কাহিনী শুনেছেন ঘর থেকে বাইরে নিয়ে গিয়ে ধর্ষণ করেছে এক একবার এক এক কথা করতেছে একবার পরে সেরির আগে একবার পরে সেরির পরে ওরে ঘুমে রসিদ খাওয়াইছে কোনো স্টেটমেন্টই আপনি সাবস্টেনশিয়েট করতে পারবেন না ওই মুহূর্তে তোর বায়োলজিক্যাল স্যাম্পল নেওয়া উচিত রক্ত পেশাব টেশাব নিয়ে পরীক্ষা করে দেখা উচিত ওর মধ্যে সে আসলে তার ঘুমের ওষুধ কারণ হয়েছে কিনা ও কইতেছে আরেক পুরুষ তার পিছন থেকে জ্যাপটে ধরেছিল তো সে তার ছোট বোনকে ওই জাহান নামে নিয়ে আসবে যদি বাইরে নিয়ে যায় তাকে ধর্ষণ করা হয় আসিয়াকে তাহলে তো ডিএনএ স্যাম্পল পাবেন এখন তো এখন তো পাবেন না এভিডেন্স ধর্ষকের বাড়ি ওই তো পুরে দিছে পাবলিক ওইটা আম লীগই করেছে দেখেন ওই দিনে আমি ক্রাইম সিনার স্টেটমেন্ট নিয়ে কেস সলভ করে ফেলতাম কে কি কে কি চেট দোষী এইবার আসেন সেই মেটিকুলাস প্ল্যান কি জাদিয়া প্রফেসর ইউনুসকে ফেলায় দেওয়ার চেষ্টা করেছিল আসিয়ার ঘটনা তো সেই দিন আর দোসরা মার্চ কেমনে বলে পনেরোই মার্চ এয়ারপোর্টে জনতার ঢল নামবে মানে পনেরো তারিখ তারা কিছু করবে যখন গুতারেজ থাকবে এইখানেই আসে বামেরা এই জন্য এই পনেরো তারিখে গণমিছিল ডাকিছে লাকি একটা আওয়ামী লীগ আর বাম মিলে ঠিক করে দুই জায়গায় সমাবেশের ডাক দিবে শাহবাগ আর শহীদ মিনার এইটা সাহেব দেখান কারা এই গণজাগরণ মঞ্চে পনেরো তারিখে গণ মিছিলের কথা বলেছে দেখেন আরো দেখান আরো দেখেন আরো দেখেন একের পর এক দেখান দেখাইতে দেখেন দেখিছেন দেখেন দেখিছেন তো পনেরো তারিখের প্রস্তুতি দেখিছেন আওয়ামী লীগের আবার দেখান আওয়ামী লীগের সিক্রেট গ্রুপে তারা দেখা কইতেছে লাকির দেখানি পথে যাইতে হবে সাথে আসে সন্তুল আরমাকে যে কিনা দেশের বিরুদ্ধে যুদ্ধ করছে যার হাতে আমাদের অসংখ্য সৈনিক আর অফিসারের রক্ত লেগে আছে যে পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করতে চেয়েছে বাংলাদেশ থেকে ইন্ডিয়ার সাহায্য নিয়ে ইন্ডিয়ান মাল পুরাটা এবার বুঝেছেন তো প্ল্যান সব ইন্ডিয়ান মাল সব ইন্ডিয়ান রসুনের গোয়া কেমনি এক জায়গায় মিলিছে পনেরো তারিখের ওই গণমিছিলে মিছিলে সুশীল লীগ আফসোস লীগ ছাত্রলীগ সবাই নামতো নাম তো দিছেই গণ হাজার দশেক লোক নামানোর পরিকল্পনা নিয়েছিল ও বলিছে না বিশ তারিখে এয়ারপোর্ট বন্ধ করে দিয়া ছাত্র নেতা আটকাইতে না আপনি প্ল্যান সব ইন্ডিয়ান মাল নামিছে মার খাইছে পুলিশ আর প্রথম আলো নিউজ করছে ছাত্র সংগঠনের উপরে হামলা দেখেছেন তো দেখেছেন তো সব ইন্ডিয়ান মাল কিভাবে নেমে পড়েছে এই ধর্ষণ ইস্যুটাকে উইপেনাইজ করে প্রফেসর উনিশের সরকারকে বেসামাল করে দেওয়ার জন্য আমি বলছি সিপিবি অফিসে আমি দখল করে নেব ওরা গণমিছিল বাতিল করেছে ইত্তেফাকে রিপোর্ট হত্যা ধর্ষণ নিপীড়নের বিচার এবং স্বরাষ্ট্র উপদেষ্টার অপসারণের দাবিতে শনিবার গণমিছিলের কর্মসূচি দেয় বামপন্থী আটটি সংগঠন এর পাল্টায় ঢাকার পুরানা পল্টনে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি এর কার্যালয়কে ছাত্র জনতার কার্যালয় বানানোর ডাক দিয়েছেন লেখক ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য রাত থেকে এ নিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে এর পরিপ্রেক্ষিতেই পিছু হটে বাম ছাত্র সংগঠনগুলো পরিস্থিতি বুঝে কর্মসূচিতে যোগই দেননি ছাত্র ইউনিয়নের সাবেক সভাপতি লাকি আক্তার সিভিবিল লোকেরা হারকিলিস চাইছে আমার নামে স্লোগান দিচ্ছে শুনেন

প্রিন্স মিয়া জানে ক্যানগ্রেজ দিছি আমি প্রিন্সে কইছি ইন্ডিয়ান ল্যাসপেন্সারি বাদ দেন লাকিরে আর আকাশকে বহিষ্কার করেন শাহবাগে অংশ নেওয়ার জন্য ক্ষমা চান বাক্সালে যোগ যোগ দেওয়ার জন্য ক্ষমা চান পার্টিতে ইসলাম বিদ্বেষের চর্চা বন্ধ করেন ঘোষণা দিয়া আমি তারে কইছি আগামীকাল রক্ষা পাইলো আখেরে সারা বাংলাদেশে আপনার অফিস দখল করে নিব আমি বলছি নিব আজ হোক কাল হোক ওইটা আমি নিবই আমি শুধু সিবিবির পুরানা পল্টন না সারা দেশে সিবিবির অফিস আমি দখল করে নিব আমি কয়া দিলাম তো আমি হঠাৎ কোনো কাজ করি না তাই আগাম ঘোষণা দিয়ে রাখলাম হাটবি ঘুরে করে দেব সালা ইন্ডিয়ার দালালের বাচ্চা আওয়ামী লীগ নিশ্চিন্ত করতে চান আপনারা সিপিবিরে জয় বাংলা করেন আওয়ামী লীগ আর ফিরতে পারবে না সিপিবি জিন্দা থাকলে আওয়ামী লীগ আবার ফিরবে আমি কোয়া দিলাম লিখে রাখেন ইন্ডিয়া আবার ফিরবে আমি কোয়া দিলাম লিখে রাখেন যেখানেই সিপিবি সেখানেই প্রতিরোধ ইনক্লাভ জিন্দাবাদ